আমি আছি চলনবিলের একটি ক্ষীরা জমিতে। চলনবিলে এবার অসংখ্য জমিতে ক্ষীরা হয়েছে, বহু ক্ষীরা চাষি, তাদের সাথে আমরা কথা বলবো। তার আগে আপনাদের এই জমি দেখাই। দেখছেন যে অনেকে এইদিকে তারা ক্ষীরা তুলছে, ইতিমধ্যে বাজারে চলে গেছে অনেক জমি থেকে ক্ষীরা তুলে। তো আসলে ক্ষীরা চলনবিলে কৃষকদের
কারণে কিন্তু খুব ইয়ে হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান খন্দকার।
বাসা?
সরাবাড়ি।
আচ্ছা, তো আপনি যে যে মাঠে ছাগল নিয়ে এসছেন, রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছে।
রোদ লাগতেছে না?
রোদ তো লাগতেছে, লাগলে এখন কী করবো?
এটা পেশা আপনার?
হ্যাঁ।
বাড়িতে আর কি কি আছে? গরু, ছাগল?
গরু আছে বাড়িতে।
তো প্রতিদিন নিয়ে আসেন?
হ্যাঁ, রেগুলার নিয়ে।
উনি প্রতিদিন ছাগল নিয়ে জমিতে চলে আসেন, মাঠে চড়ান। ওনার দেখছেন যে কয়টি ছাগল আছে?
না, মোট 6টা আছে।
6টি ছাগল।
হুম।
যাক, পরিশ্রম সব বয়সে করা যায়, উনিও তার প্রমাণ। প্রচন্ড রোদের মধ্যেও রোজা থেকে তিনি এই কাজটি করছেন।
না।
বয়স কইলো
কত হলে দিবেন সেই কথা কোন।
আপনি কোন?
ক্ষীরের দাম কম।
আপনি কোন? দাম কম নাই এই কথা কইলে আর পারি পাইবেন না। দাম কম নাই। কালকে মগরবের সমান লিয়ে গেছে, কালকে মগরবের সমান লিয়ে গেছে, তা মনে হয় যে 1100 বস্তা, 1100 টাকা দাম নাই।
500 দেবেন। কালকে আমরা সাদাটার কথা বাদ দেন,
1.25 বিঘা ভুই খিরিয়া দিলাম, কয়খান বস্তা উঠছে?
সাদাটার কথা কোন।
হ্যাঁ,
সাদাটা ওরকমই 1100 1200।
তাহলে লাল কি? কালকে আমি 450 টাকা বস্তা বেচছি।
না কাকা, তাহলে হবে না।
তাহলে আপনি দেখে তুললেন।
300 টাকা দিবেন?
এটা দিয়ে দেবো না।